বিশ্বের ভাষাগুলো, মানে কোন ভাষা কত মানুষ বলেন সেই রকম একটা তালিকা।
হ্যাঁ, বিশেষ করে ২০২৫ সালের একটা পরিসংখ্যানের ভিত্তিতে আলোচনাটা হবে। আমাদের কাছে বিশ্বভাষার ক্রমবিকাশ বাংলা ও অন্যান্য থেকে কিছু তথ্য আছে।
একদম। আমরা শুধু সংখ্যাগুলোই দেখব না, মানে এর পেছনের কারণগুলো একটু বোঝার চেষ্টা করব। আর হ্যাঁ, দেখব আমাদের বাংলা ভাষা এই তালিকায় ঠিক কোথায় আছে।
ঠিক তাই, কারণ এই তালিকাটা তো শুধু কি বলে সংখ্যার হিসেব নয়, এর মধ্যে কিন্তু বিশ্বের অর্থনীতি, সংস্কৃতি, ইতিহাসের অনেক কিছুই জড়িয়ে থাকে, তাই না?
অবশ্যই। আমাদের লক্ষ্য হবে ওই গভীরের ছবিটা একটু তুলে ধরা, আর অবশ্যই বাংলা ভাষার অবস্থানটা ঠিকঠাক বোঝা।
হুম।
তাহলে কি শুরু করা যাক? একেবারে প্রথম স্থান থেকে। ১ নম্বরে আছে ইংরেজি, প্রায় ১৫০ কোটি মানুষ। ভাবা যায়?
হ্যাঁ, সংখ্যাটা অমজম বিশাল, কিন্তু এর মধ্যে একটা ব্যাপার আছে। এই ১৫০ কোটির কিন্তু মানে বেশিরভাগই ইংরেজিকে দ্বিতীয় বা তৃতীয় ভাষা হিসেবে ব্যবহার করেন। বেশ কম। আসলে এর কারণ তো ধরুন ঐতিহাসিক, ব্রিটিশ সাম্রাজ্য, আবার পরে আমেরিকার প্রযুক্তিগত সাংস্কৃতিক প্রভাব, এইসব মিলিয়েই ইংরেজি আজ এই জায়গায়।
হ্যাঁ, তা তো বটে। শিক্ষা, বিজ্ঞান, ইন্টারনেট, ব্যবসা সবখানেই তো ইংরেজি।
একদম।
এরপর ২ নম্বরে ম্যান্ডারিন চাইনিজ, তাই তো? প্রায় ১১০ কোটি।
হ্যাঁ, ম্যান্ডারিন চাইনিজ। এখানে অবশ্য চীনের বিশাল জনসংখ্যা একটা খুব বড় ফ্যাক্টর।
সেটাই ভাবছিলাম।
এটা মূলত চীনের হান জনগোষ্ঠীর ভাষা। যদিও এখন চীনের অর্থনৈতিক উন্নতির সাথে সাথে এর গুরুত্ব বাড়ছে আন্তর্জাতিক স্তরে, কিন্তু ব্যবহারটা এখনও মূলত পূর্ব এশিয়াতেই বেশি। ইংরেজির মতো দ্বিতীয় ভাষা হিসেবে অতটা ব্যবহার নেই।
আচ্ছা, আর ৩ নম্বরে আছে হিন্দি, প্রায় ৬০ কোটি মানুষ বলেন। দক্ষিণ এশিয়ায় এর প্রভাব তো আমরা দেখতেই পাই।
ঠিক। হিন্দি ভারতের তো অন্যতম প্রধান ভাষা বটেই, আবার নেপাল, ফিজি, মরিশাস এইসব দেশেও ব্যবহারকারী আছেন। আর বলিউডের কথা তো বাদই দেওয়া যায় না।
হ্যাঁ, হিন্দি বদ্ধবরের পরিচিতি তো বিশ্বজুড়ে বাড়ছে।
আর এটা কিন্তু বিশ্বের অন্যতম দ্রুত বাড়তে থাকা ভাষাগুলোর মধ্যেও একটা।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং। এরপর ৪, ৫, ৬ আছে স্প্যানিশ, আরবি আর ফরাসি।
হ্যাঁ, স্প্যানিশ প্রায় ৫৫ কোটি। স্পেন থেকে ল্যাটিন আমেরিকা জুড়ে এর বিস্তার। ঔপনিবেশিক ইতিহাস একটা বড় কারণ এখানেও।
হুম।
আরবি ভাষার ব্যবহারকারী প্রায় ৪৭ কোটি। মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা জুড়ে এর ব্যাপক ব্যবহার। আর ইসলামের ধর্মীয় ভাষা হিসেবে এর গুরুত্ব তো অসীম।
ঠিক। আর ফরাসি?
ফরাসি প্রায় ৩০ কোটি। আন্তর্জাতিক কূটনীতি, সংস্কৃতি এসব ক্ষেত্রে এর প্রভাব কিন্তু এখনও যথেষ্ট, বিশেষ করে ইউরোপ আর আফ্রিকার অনেক দেশে।
আর এই ফরাসির পরেই মানে সপ্তম স্থানে একটা দারুণ খবর আছে আমাদের জন্য।
হ্যাঁ, ঠিক ধরেছেন। সপ্তম স্থানেই আছে আমাদের প্রাণের ভাষা বাংলা। বিশ্বজুড়ে প্রায় ২৯ কোটি মানুষ এই ভাষায় কথা বলেন।
কি অসাধারণ ব্যাপার, তাই না? ২৯ কোটি!
সত্যি।
পশ্চিমবঙ্গ, বাংলাদেশ আর পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালি মিলিয়ে সংখ্যাটা কিন্তু বিশাল। ভাষাভাষীর সংখ্যার দিক থেকে বিশ্বে সপ্তম হওয়াটা, মানে এটা বাংলা ভাষার নিজের শক্তিরই প্রমাণ।
হ্যাঁ, এর সাহিত্য, গান, সংস্কৃতির ঐতিহ্য তো আছেই।
একদম। আর মজার ব্যাপার হলো, এই ভাষাটা কিন্তু মূলত একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকাতেই কেন্দ্রীভূত, কিন্তু সেই এলাকার জনসংখ্যা এত বেশি যেটা শীর্ষ দশে সহজেই চলে এসেছে।
এটা সত্যি প্রত্যেক বাঙালির জন্য খুব গর্বের বিষয়। আচ্ছা, তালিকার পরের তিনটে ভাষা কি কি? অষ্টম, নবম, দশম।
অষ্টম স্থানে আছে পর্তুগিজ, প্রায় ২৬ কোটি। ব্রাজিল আর পর্তুগালের জন্য এর ব্যাপ্তি। নবমে রাশিয়ান, প্রায় ২৫ কোটি মানুষ বলেন, ইউরেশিয়ার একটা বিশাল অংশ জুড়ে।
আর দশমে?
দশম স্থানে ইন্দোনেশিয়ান, প্রায় ২০ কোটি ভাষাভাষী। দক্ষিণ পূর্ব এশিয়ায় এটাও বেশ গুরুত্বপূর্ণ একটা ভাষা।
তাহলে পুরো আলোচনাটা থেকে একটা ছবি বেশ স্পষ্ট হল। বিশ্ব ভাষার মানচিত্রটা খুবই বৈচিত্র্যময়। ইংরেজি শীর্ষে থাকলেও অন্য ভাষাগুলোর প্রভাবও কিন্তু কম নয়।
ঠিক।
আর বাংলা, আমাদের বাংলা ভাষা নিজের শক্তিতেই বিশ্বের অন্যতম প্রধান কথ্য ভাষার জায়গায় উঠে এসেছে। ওই বিশ্বভাষার ক্রমবিকাশ বাংলা ও অন্যান্য সূত্রটা এই ছবিটাই দেখাচ্ছে।
হ্যাঁ, আর এই আন্তর্জাতিক স্বীকৃতিটা শুধু সংখ্যার জন্য গুরুত্বপূর্ণ নয়, এটা বিশ্বমঞ্চে বাংলাভাষীদের একটা পরিচিতি দেয়, তাদের সংস্কৃতি ঐতিহ্যকে তুলে ধরে। হয়তো আন্তর্জাতিক যোগাযোগ বা ব্যবসার ক্ষেত্রেও এর একটা পরোক্ষ প্রভাব পড়ে।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এই যে তালিকাটা আমরা দেখলাম, এটা তো তৈরি হয়েছে মূলত কতজন মানুষ কথা বলেন সেই ভিত্তিতে, তাই তো?
একদম, এখানেই কিন্তু ভাবনার একটা নতুন দিক খুলে যায়।
সেটাই। যদি আমরা এই সংখ্যার বদলে অন্য কিছু দিয়ে মাপতাম, ধরুন অর্থনৈতিক প্রভাব বা ইন্টারনেটে কতটা কন্টেন্ট আছে সেই ভাষায় বা কতগুলো সায়েন্টিফিক পেপার বেরোয়।
ঠিক, তাহলে কি তালিকাটা একই থাকত? ইংরেজি হয়তো শীর্ষেই থাকত, কিন্তু বাকি ভাষাগুলোর স্থান কি পাল্টাতো? বাংলা কোথায় থাকত?
সেটাই। আর ভবিষ্যতের কথাই যদি ভাবি, ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা অটোমেটিক ট্রান্সলেশন যখন আরও উন্নত হবে,
হ্যাঁ, তখন এই ভাষাগুলোর গুরুত্ব কিভাবে বদলাবে? কোনটা বেশি প্রভাবশালী হয়ে উঠবে?
এটা কিন্তু একটা গভীর প্রশ্ন, মানে আমাদের সোচনের জন্য একটা খোরাক রইল।
অবশ্যই, এটা নিয়ে আরও অনেক ভাবা যেতে পারে।